রাতের আকাশে রঙের খেলা, কখনো নীল, কখনো লাল, আবার কখনো গোলাপি রঙের ঝলকানি। দেখলে মনে হতে পারে কোনো শিল্পী রং তুলি দিয়ে রাঙিয়ে দিয়েছে গোটা আকাশ। নর্দার্ন লাইটস পৃথিবীর অন্যতম সুন্দর প্রাকৃতিক উজ্জ্বলতার নাম। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, জার্মানি, কানাডা, ব্রিটেন সহ বেশ কিছু দেশে দেখা গেছে মরুজ্যোতির বর্ণিল আলো। তবে এবারের চোখ ধাঁধানো মুগ্ধতার পিছনে আছে মহা দুর্যোগের সংকেত। গত শুক্রবার পৃথিবীতে আঘাত হেনেছে দুই দশকের সবচেয়ে শক্তিশালী এক সৌরঝড়। সে কারণে সাধারণত যেসব দেশে নর্দার্ন লাইটস দেখা যায়, তার বাইরেও বিভিন্ন দেশ থেকে মিলল মরুজ্যোতির দেখা। দুই হাজার তিন সালের অক্টোবরে হ্যালোইন স্টর্মের পরে পৃথিবীতে এত শক্তিশালী সৌরঝড় আঘাত হানার ঘটনা এটি প্রথম। এর কারণে স্যাটেলাইট ও বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূর্য যখন প্রচুর পরিমাণ শক্তি উগরে দেয় বা নির্গত করে, ঠিক সেই সময় এইরকম ভূচৌম্বকীয় ঝড়ের সৃষ্টি হয়। গত শুক্রবার বাংলাদেশের সময় অনুযায়ী রাত দশটার দিকে করোনাল মাস ইনজেকশন পৃথিবীতে আঘাত হানে। সূর্যের বাইরের বায়ুমণ্ডল থেকে চুম্বকীয় প্লাজমার বড় অগ্ন্যুৎপাত এটি। পরে এটি জিওম্যাগনেটিক স্টর্মে পরিণত হয়। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার রিপোর্ট অনুযায়ী সূর্য তার এগারো বছরের দীর্ঘ সৌরচক্র অতিক্রম করেছে। এই কারণে করোনাল মাস ইনজেকশন এবং সোলার ফ্লেয়ার সূর্যের মধ্যে ঘটেছে, যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলতে থাকবে। সৌরঝড়ের কারণে স্যাটেলাইটে শর্ট সার্কিট হয়, পাওয়ার গ্রিড ক্ষতিগ্রস্ত হয়। এসব কারণে মহাকাশচারীদের জীবনও হুমকির মুখে পড়তে পারে। অন্যদিকে পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের সঙ্গে প্রতিক্রিয়া ঘটিয়ে বিঘ্ন ঘটাতে পারে বিদ্যুৎ পরিষেবা সহ কৃত্রিম উপগ্রহের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাতেও। ভূচৌম্বকীয় ঝড়ের সাথে যুক্ত চৌম্বকীয় ক্ষেত্র ওঠানামা করে দীর্ঘ তারে বিদ্যুৎ প্রবাহিত করে, যার ফলে ব্ল্যাকআউট হতে পারে। দীর্ঘ পাইপলাইনগুলিও বিদ্যুতায়িত হতে পারে। মহাকাশযানও উচ্চমাত্রার বিকিরণের ঝুঁকিতে রয়েছে, যদিও বায়ুমণ্ডল এটিকে পৃথিবীতে পৌঁছাতে বাধা দেয়। বিশেষজ্ঞরা বলছেন, বিরল এই সৌরঝড় আরও কিছুদিন চলতে পারে।